الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت، ثم إلينا ترجعون. وقال رسول الله صلى الله عليه وسلم: القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
মুআজ্জাজ মুকাররম, ঐতিহ্যবাহী সিংহরাগী মদিনাতুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা কবরস্থানের উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিলের মাননীয় সভাপতি, আজকের এই মাহফিলের আমন্ত্রিত ওলামায়ে কেরাম, মঞ্চে বসা আমাদের সকলের সুপরিচিত বিশিষ্ট আলেম দ্বীন হযরত আল্লামা হযরত মাওলানা খন্দকার নূর আমিন সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, সামনে বসা মাদ্রাসার আজিজ তোলাবা, আল্লাহ রাব্বুল আলামিনের বারেগাহে রহমতে হাজারো লাখো অনন্ত অযুত কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যে মালিক অত্যন্ত দয়া করে মায়া করে হাজারো বান্দার মধ্য থেকে বাছাই করে যাচাই করে নির্বাচিত করে আজকের এই কোরআনের মাহফিলে তথা জান্নাতের বাগানে আমাদের মতো গুনাহগার গোলামদেরকে যে মালিক কবুল করলেন, আমরা অন্তরে অন্তঃস্থল থেকে আকাশ বাতাস মুখরিত করে সমস্বরে বুলন্দ আওয়াজে আমরা এক বাক্যে বলি, আলহামদুলিল্লাহ। মহতারাম হাজিরিন, আমরা আজকে এমন একটা মাহফিলে এমন একটা জায়গায় বসতে পেরেছি, আল্লাহ বসার তৌফিক দান করেছেন। আমাদের পাশেই বিশাল বড় কবরস্থান। অত্র এলাকার এমন কোন বাড়ি থেকে এমন কোন সদস্য নাই এই কবরস্থানে শুয়ে না আছেন। হয়তোবা কারো মা, হয়তোবা কারো বাবা, কারো ভাই, কারো আপন স্ত্রী, কারো আত্মীয় স্বজন, পরিবার পরিজন, কেউ না কেউ এই কবরস্থানে শুয়ে আছেন। আজকে তাতক পাখির মতো তারা তাকায় আছে। হতে পারে আজকের এই মাহফিলের বরকতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মুর্দেগানকে নাজাতের উসিলা বানাইতে পারে। এই জন্য ভাই, এটা ধর্মীয় মাহফিল, আমরা ইনশাআল্লাহ দোয়ার মাধ্যমে মাহফিল শুরু করতে চাইতেছি। আমরা ইনশাআল্লাহ দোয়ার জন্য প্রস্তুত হই। এখন ইনশাআল্লাহ উদ্বোধনী দোয়া হবে, আমরা সকলে হাত তুলি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. খালেক মালিক আল্লাহ, ওগো পরওয়ার, দয়া করে মাফ করো গো, মোরা গুনাহগার। বহু গুনাহ করিয়াছি, মাফ কর মোদের। পাপী ও তাপী ও মোরা তোমার দরবারে। আরো মাফ চাহি মাওলা, মা বাবার তরে। জন্মের বাড়ি বানছে তারা অন্ধকার কবরে। ও মাবুদ রে, এক ফোঁটা নাপাক পানি দিয়া মোদের বানাইয়া কয়দিন দুনিয়াতে ঘুরাইয়া ফিরে আবার কোথায় যাইবা লইয়া? ভাইয়া বলো, বন্ধুরে বলো, কেউ তো তোমার আপন না। ভাবিয়া চিন্তা করিয়া দেখলাম রে মাওলা, তুমি ছাড়া আর কেউ না। আপন আপন বলো রে মন, উপরে উপরে, মরে গেলে কেউ যাবে না অন্ধকার কবরে। বুঝবি রে মন, বুঝবি রে মন, বুঝবি রে, কোন দিন জানি যাইতে হবে কবরে, কোন দিন জানি নিয়ে যাবে কবরে। ভাই বন্ধু, প্রতিবেশী মিলিয়া জনমের মতো দিবে দরজা মারিয়া। আয় আল্লাহ, আল্লাহ, জানি না কার যেন টিকিট হয়ে গেছে মাওলা। আল্লাহ, জানি না কার বা কাফনের কাপড় দোকানে আসছে রে মালিক। ও মালিক, জানি না কার যেন সুপার বাস গজায় গেছে। ও মালিক, জানি না কার যেন মৌতের ডাক আসমানে বাজতেছে। আয় আল্লাহ, সব জিনিসের গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে। হায়াতের কোনো গ্যারান্টি নাই, ওয়ারেন্টিও নাই। ইয়া আল্লাহ, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। হতে পারে আজকের এই মাহফিল আপনার আমার জীবনের শেষ মাহফিল। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আমাদের কারো জনম দুঃখিনী মা অন্ধকার কবরে চাতক পাখির মতো তাকায় আছে রে মালিক। মায়ে কান্দে, বাবা কাঁদে, ওই যে কবরে শুইয়া, আহারে দরদের বেটা দেখলি না আসিয়া। আয় আল্লাহ, জানি না কার জনম দুঃখিনী মা কবর থেকে কাঁদতেছেন, জানি না কার বাবা কবর থেকে কাঁদতেছেন রে মাওলা। আয় আল্লাহ, আমাদের মা বাবার কবরখানা আজকে মাহফিলের উসিলা করে মাফ করে দাও। আল্লাহ, কবরখানা তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ, আজকের এই মাহফিলকে তুমি কবুল করে নাও। আল্লাহ, যে সমস্ত ওলামায়ে হযরত বয়ান করবে মাওলা, এমন কিছু বয়ান, এমন কোন নসিহত তাদের জবান দিয়ে বের করে দিও। আল্লাহ, যেই নসিহতগুলো কবরবাসীর জন্য উপকার হবে, আমাদের সমাজের জন্য উপকার হবে। আয় আল্লাহ, যেই এলাকায় মাহফিল হয় 40 দিন পর্যন্ত কবর আযাব বন্ধ হয়ে যায়। আয় আল্লাহ, আজকে কবরের পাশেই মাহফিল দে মাওলা, তুমি আজকে কবরের মধ্যে আযাব দিও না। আয় আল্লাহ, আজকের এই মাহফিলকে তুমি কবুল করো। আল্লাহ, মাদ্রাসার ছাত্র শিক্ষকদেরকে আল্লাহ তুমি কবুল করো। আয় আল্লাহ, এলাকার দানবীর ভাইদেরকে কবুল করো। আয় আল্লাহ, যারা বুদ্ধি দিয়া, আল্লাহ, শ্রম দিয়া, মাল দিয়া সার্বিক সহযোগিতা করেছে রে মাওলা, আয় আল্লাহ, সকলের দানখানা তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, সবাইকে আল্লাহ দ্বীনের ভাই হিসেবে কবুল বানাইয়া নাও। আয় আল্লাহ, আজকের মাহফিলকে তুমি কবুল করো। ইয়া আল্লাহ, যদি আজকে আমাদের এই মাহফিল জীবনের শেষ মাহফিল হয়, আজকের এই মাহফিলকে নাজাতের জরিয়া বানাইয়া দিও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا مولانا إنك أنت التواب الرحيم। মরণের সময় মোদের জবানে জারি করে দিও মধুর কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।